এই মুহূর্তে শুরুতেই নজর রাখবো আবহাওয়ার খবরে। ঘূর্ণিঝড় মান্থা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। বর্তমানে দক্ষিণ ছত্তিশগড় সংলগ্ন ওড়িশা ও তেলেঙ্গানায় অবস্থান ঘূর্ণিঝড় মান্থার। প্রভাব কিছুটা হলেও কেটেছে বঙ্গে। এ বিষয়ে আরও বিস্তারিতভাবে জানবো। প্রতিনিধি শুভজিৎ দে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। পাশাপাশি কোচবিহারের একটু আপডেট নেব। কোচবিহার থেকে সরাসরি আমাদের প্রতিনিধি শশীকেশ রায় রয়েছেন। আমি প্রথমেই শুভজিতের কাছে আসবো। শুভজিৎ, এই মুহূর্তে আবহাওয়া দপ্তর সূত্রে কি জানতে পারছো, বঙ্গে কি এখনো পর্যন্ত বৃষ্টি জারি থাকবে নাকি পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কমতে চলেছে?
আর যে প্রভাব, সেই প্রভাব কিন্তু কিছুটা হলেও কেটেছে। এবং যেটা আলিপুর হাওয়া অফিস সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে একদিকে যেরকম মান্থার প্রভাব কাটছে, অন্যদিকে এই মান্থার ঘূর্ণিঝড় কেটে কার্যত এই মুহূর্তে একেবারে নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেই নিম্নচাপ প্রভাবও কিন্তু এই মুহূর্তে বাংলা থেকে কিছুটা হলেও সরে গিয়েছে। ছত্তিশগড়ের সংলগ্ন যে গাঙ্গেয় উপকূল অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এবং ছত্তিশগড় লাগোয়া উড়িষ্যা এবং তেলেঙ্গানা উপকূল, সেখানে কিন্তু এই মুহূর্তে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। যে নিম্নচাপ প্রভাব সাধারণত ছত্তিশগড়, বিহার এবং তেলেঙ্গানার কিছুটা অংশ, সেখানে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে। কিন্তু বঙ্গে বৃষ্টিপাত অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি নজর রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাত কিছুটা কমবে। এবং শুধু তাই নয়, শহর কলকাতা বা শহর কলকাতা লাগোয়া গাঙ্গেয় উপকূলবর্তী ছটি জেলা, সেই ছটি জেলাতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাপ কমবে। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ঝলমলে আকাশ, তখন কখনো কখনো মেঘে আচ্ছন্ন হচ্ছে। সেক্ষেত্রে এই প্রভাব কিছুটা থাকবে আগামীকাল পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
হুম হুম
কিন্তু আগামীকালের পর থেকে অর্থাৎ চলতি সপ্তাহ থেকে, চলতি সপ্তাহ চলে গেলে আগামী যে সপ্তাহ, সেই আগামী সপ্তাহ থেকে কিন্তু নিম্নচাপের প্রভাব কিছুটা হলেও কাটবে এবং নিম্নচাপ কেটে উত্তরের যে বাতাস, সেই বাতাস ধীরে ধীরে প্রবেশ করতে থাকবে।
আচ্ছা,
অর্থাৎ আমরা সকালে যে শীত একটা অনুভব করছি, সেই শীতের পরিমাপটা কিন্তু কিছুটা হলেও বাড়বে। অর্থাৎ যে সর্বোচ্চ যে তাপমাত্রা, সেই তাপমাত্রা প্রায় 31 ডিগ্রি বা 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছে গেলেও সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে বা তার আশেপাশে ঘোরাফেরা করবে, এমনটাই কিন্তু আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত কমলেও উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত উত্তরবঙ্গের দুটি জেলা, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এছাড়া পার্বত্য দুই জেলা অর্থাৎ কালিম্পং এবং দার্জিলিং, এই জেলাগুলির ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা ইতিমধ্যে আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। একদিকে দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের প্রভাব কাটলেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির যে সম্ভাবনা, সেটা কিন্তু এই মুহূর্তে কেটে যাচ্ছে এমনটা কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আগামী সপ্তাহ থেকে কোথাও গিয়ে এই বৃষ্টি পিছু ছাড়বে এমনটাই কিন্তু আলিপুর হাওয়া অফিস তারা মনে করছেন।
শুভজিৎ, একটু সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা যেমনটা জানতে পারলাম যে উত্তরবঙ্গে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে বলে জানা যাচ্ছে। কোচবিহারের পরিস্থিতির একটু আপডেট নেব। কোচবিহার থেকে সরাসরি সেখান থেকে আমাদের প্রতিনিধি শশিকেশ রায় রয়েছেন। শশিকেশ, বৃষ্টি কি এই মুহূর্তে হচ্ছে কোচবিহারে?
একেবারে দেখো সৌমজিৎ, তোমাকে বলবো যে পূর্বাভাস অনুযায়ী কিন্তু গতকাল রাত থেকে লাগাতার বৃষ্টি চলছে কোচবিহারে। এই মুহূর্তেও বৃষ্টি চলছে কোচবিহারে। সকাল থেকে বৃষ্টিটি ভারী পরিমাণে হচ্ছে, যার ফলে এক প্রকার বলা চলে যে আগামী স্থানীয় আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানা যাচ্ছে যে আগামী 2 তারিখ পর্যন্ত কিন্তু এই বৃষ্টি থাকবে। বিশেষ করে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার জেলার বিভিন্ন বেশ কিছু বিস্তীর্ণ এলাকাতে। সেই ক্ষেত্রে আজকে সকাল থেকে যে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কিন্তু বাড়ছে। পাশাপাশি তোমাকে বলে রাখবো যে বৃষ্টির হবার ফলে এই যে তাপমাত্রা, যেটা সেই তাপমাত্রা কিন্তু নিম্নমুখী হচ্ছে। সেই ক্ষেত্রে যে শীতের যে আবহাওয়া, সেই শীতের আবহাওয়া কিন্তু দেখা যাচ্ছে ধীরে ধীরে। আর এই বৃষ্টি কমলেই যে শীতের আবহাওয়া চলে আসবে এমনটাই মনে করা হচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। ইতিমধ্যে আজকের যদি তাপমাত্রা বলি, সেই ক্ষেত্রে কিন্তু 23 থেকে 24 ডিগ্রির কাছাকাছির মধ্যে তাপমাত্রা রয়েছে, যেটা কিন্তু একেবারে নিম্নমুখী বলা চলে। কারণ কিছুদিন আগের কথাও যদি বলি, সেখানে দেখা যাচ্ছিল 32-34 ডিগ্রি তাপমাত্রা ছিল কোচবিহারে। সেই ক্ষেত্রে এক ঝটকায় এই বৃষ্টিতে কিন্তু তাপমাত্রা একেবারে নিম্নমুখী হচ্ছে। আর যার ফলে সকাল থেকে একদিকে বৃষ্টি ঠিক তেমনই কিন্তু শীতের যে আবহাওয়া, সেই শীতের আবহাওয়াও কিন্তু দেখা যাচ্ছে। বৃষ্টি এটা কিন্তু লাগাতার চলবে। তবে এই বৃষ্টির ফলে সাধারণ মানুষ তাদের কিন্তু একটা ভোগান্তি হচ্ছে এই সময়। তার কারণ যে এই সময় বৃষ্টির পরিমাণ কিন্তু থাকে না। তবে এই যে অক্টোবরের শেষ মাস, আজকে 31 তারিখ, যে লাগাতার বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাতে সাধারণ মানুষ কিছুটা হলেও নাজেহাল হয়েছে। আর এই বৃষ্টি 2 তারিখ পর্যন্ত চলবে। পাশাপাশি আরেকটা বিষয় যে সামনে বৃষ্টির পূর্বাভাস আরও রয়েছে। তবে এখনো পর্যন্ত যেটা আবহাওয়া দপ্তর সূত্রের খবর যে আগামী 2 তারিখ পর্যন্ত এই লাগাতার বৃষ্টি কিন্তু হবে। আর বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাতে। সৌমজিৎ।
একেবারেই শশিকেশ, তুমি একটু সঙ্গে থাকো, আমি আবারও আসবো তোমার কাছে, কিন্তু এই মুহূর্তে একটুখানি জলপাইগুড়ির ছবিটা জানবো। জলপাইগুড়ি থেকে প্রতিনিধি ঝিলাম দেব রয়েছেন, পাশাপাশি একই সঙ্গে আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি শিলিগুড়ি থেকে রয়েছেন, এই মুহূর্তে পিকাই ঘোষ রয়েছেন। আমি প্রথমে একটুখানি ঝিলামের কাছে আসবো। ঝিলাম, এই মুহূর্তে জলপাইগুড়ির কি পরিস্থিতি, কতটা বৃষ্টির পরিমাণ সেখানে বেড়েছে?
একেবারে সৌমদীপ, দেখো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে, এবং তুমি বুঝতে পারছো যে আমার পায়ের মধ্যে যে এতখানি জল হয়ে রয়েছে তা কিন্তু প্রমাণ করছে কি পরিমাণ বৃষ্টি হয়েছে। রাতভর বৃষ্টি হয়েছে, যার জন্য কিন্তু একেবারে জলমগ্ন হয়ে পড়েছে ধূপগুড়ি শহরের এই ধূপগুড়ি ফালাকাটা যে রোড রয়েছে তা পরিস্থিতিটা দেখো, প্রতিটা গাড়ি যেভাবে নিয়ে যাচ্ছে যে একেবারে তার গাড়ির প্রতিটা গাড়ির কিন্তু প্রায় মানে জল ঢুকে যাচ্ছে, চাকা সম্পূর্ণ জলের নিচে রয়েছে, এভাবে নিয়ে কিন্তু যাতায়াত করতে হচ্ছে। তুমি জানো যে গত 5ই অক্টোবরের সেই ভয়াবহ বন্যার পর কিন্তু এই ধূপগুড়ির বিভিন্ন এলাকা কিন্তু প্লাবিত হয়েছিল রাতভর বৃষ্টিতে, এবং আগামী যেভাবে নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু এই মুহূর্তে ভয় ধরেছে এই বন্যা দুর্গত মানুষদের। কারণ যেভাবে নিয়ে বৃষ্টি লাগাতার ভাবে নিয়ে চলছে এবং পাহাড়ে যেভাবে বৃষ্টি হচ্ছে, ভুটানে যেভাবে নিয়ে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জল কিন্তু ধূপগুড়ি সংলগ্ন যে জলঢাকা নদী আছে সেই জলঢাকা নদী দিয়েই আসবে এবং যে সমস্ত জায়গা একবারে প্লাবিত হয়েছিল সেই সমস্ত জায়গা কিন্তু আবারও প্লাবিত হওয়ার একটা আশঙ্কা রয়েছে। এবং তবে সরকারের তরফ থেকে কিন্তু সেখানে একদম মাইকিং করা হচ্ছে, মানুষকে সরিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা চলছে। আর অন্যদিকে অতি ভারী বৃষ্টিতে এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে ধূপগুড়ি শহরের, যেখানে একেবারে ব্যস্ততম একটা রাস্তা ধূপগুড়ি ফালাকাটা রোড, যে ব্যস্ততম একটা রাস্তা, সেই ব্যস্ততম রাস্তায় এখন প্রায় এক হাঁটু জল এবং এভাবে নিয়েই প্রতি মুহূর্তে প্রতিটা গাড়ি যেতে হচ্ছে।
হুম হুম
কারণ উত্তর পূর্ব ভারত, ভুটানের, আসামের সাথে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই রাস্তাটি যথেষ্ট পরিমাণে ব্যবহার হয়। একদিকে বড় গাড়ি যাচ্ছে, অন্যদিকে এই বৃষ্টির মধ্যেই এভাবে নিয়ে কিন্তু সাইকেল নিয়ে যেতে হচ্ছে। যখন তখন একটা দুর্ঘটনা ঘটবার মতো পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে এলাকার মানুষের সাথে আমি একটু কথা বলবো, তারা এই অবস্থায়, তারা ব্যবসায়ীরা যারা রয়েছে তারা কতটা সমস্যায়, কি করে নিয়ে এতটা এই জলের মধ্যে কি করে নিয়ে এরা ব্যবসা করছে বা কিছু। আচ্ছা, এতটা জল হয়ে রয়েছে, এভাবে নিয়ে কি থাকে? এটা কি মানে প্রতিদিনের ছবি?
না, এখানে উত্তরবঙ্গে আমাদের এবার যেটা হচ্ছে, এটা তো অকাল বর্ষণ, কিন্তু এখানে যে জলটা আপনারা দেখছেন এটা হচ্ছে 2002 সাল থেকে ধূপগুড়ি পৌরসভা যতদিন থেকে হয়েছে ততদিন থেকে, যখন এই রাস্তা বানানো হয়েছে তখন থেকে আমরা এই ভোগান্তি ভুগছি। এটা বামফ্রন্টের 10 বছর, তারপর টিএমসির 10 বছর, তারপর প্রশাসক মণ্ডলীর 3 বছর, এখন প্রশাসক আছেন এসডিও ম্যাডাম, এখনও এই নরক যন্ত্রণা আমরা ভোগ করে যাচ্ছি। এর বিরুদ্ধে আমরা বহুবার প্রতিবাদ করেছি, পথ অবরোধ করেছি, কিচ্ছু হয়নি। কিন্তু এমনিতে উত্তরবঙ্গে দুদিন থেকে যে বৃষ্টি হচ্ছে, এতে আলুর পোখরাজ আলুর চাষ ব্যাপকভাবে ক্ষতি হবে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে, পচে যাবে এবং অন্যান্য সবজিরও ক্ষতি হবে।
একেবারেই দেখো, ইতিমধ্যে কিন্তু বিভিন্ন যে ধূপগুড়ি এই সমস্ত এলাকা কিন্তু ধান চাষ হয় এবং এই সময়টা ধান পেকেছে এবং সেই ধান পাকার পর সেই ধান তোলার সময় এবং এই সময় একবারে যেভাবে
হুম হুম
নিয়ে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু কৃষকদের মাথায় হাত। কারণ একেবারে ধানের যে সমস্ত বড় দানা যে হয় সেই সমস্ত কিন্তু একেবারে ঝরে যাচ্ছে, ধান গাছ আর দাঁড়িয়ে নেই। এই অতি ভারী বৃষ্টিতে ধান গাছগুলো কিন্তু সমস্ত নষ্ট হয়ে গেছে। এই পরিস্থিতিতে মানুষ খালি ভগবানের কাছে প্রার্থনা করে বলছেন যে
একদম বোঝাই যাচ্ছে ঝিলম যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতন এই মুহূর্তে জলপাইগুড়িতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং সেই জায়গায় চিন্তার হাত কিন্তু এই মুহূর্তে মাথায় চাষিদের। আমি একটুখানি শিলিগুড়ির পরিস্থিতির দিকে নজর যদি রাখি, সেখান থেকে সরাসরি আমাদের প্রতিনিধি পিকাই ঘোষ রয়েছেন। পিকাই, এই মুহূর্তে শিলিগুড়ির পরিস্থিতিটা কেমন?
দেখো সৌমজিৎ, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে ঘূর্ণিঝড় মান্থার কারণেই কিন্তু এই নিম্নচাপের জেরেই দার্জিলিং জেলা জুড়ে বেশ কিছু জায়গায় কিন্তু প্রচুর বৃষ্টিপাত। ঠিক একইভাবে দার্জিলিংয়ের মিরিক থেকে শুরু করে পাহাড়ের যে সমস্ত এলাকাগুলি রয়েছে সে সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের জেরে খুব নাজেহাল অবস্থায় রয়েছে পাহাড়বাসীরা। তবে তোমাকে জানিয়ে রাখি, চলতি মাসের 4 তারিখ রাতে যে ভারী বৃষ্টির জেরে কিন্তু সমস্যায় পড়েছিল মিরিক সহ গোটা পাহাড়বাসী। কারণ মিরিকের যে ধসের কারণে বেশ কয়েকজনের কিন্তু প্রাণ যায় এবং যাতায়াতের যে রাস্তা, যে দুধিয়ার সামনে যে লোহার ব্রিজ, সেই লোহার ব্রিজও কিন্তু ভেঙে গিয়েছিল, যার জন্য সমস্যায় পড়েছিল প্রচুর মানুষের এবং পর্যটকদের। ঠিক গতকাল রাত থেকে কিন্তু, মধ্যরাত থেকে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, যার জেরেই কিন্তু সমস্যায় পড়েছে কৃষক থেকে শুরু করে এখানকার স্থানীয় বাসিন্দা এবং এমনকি পর্যটকেরা। তোমাকে জানিয়ে রাখি, হাওয়া অফিস সূত্রে যেটা জানা গিয়েছে যে 200 মিলিমিটার বৃষ্টি কিন্তু হতে পারে। তবে এই বৃষ্টি হলে কিন্তু আবার কিন্তু সমস্যায় পড়তে পারে এই পাহাড়বাসী। তবে পাহাড়বাসীদের যে সমস্ত এলাকাগুলি নিচু এলাকা রয়েছে, সেই সমস্ত নিচু এলাকাগুলি থেকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত বাসিন্দারা রয়েছে তাদেরকে কিন্তু সরিয়ে নেওয়ার জন্য একটা ব্যবস্থা করা হচ্ছে এবং মাইকিংয়ের মাধ্যমে তাদেরকে সচেতন করা হচ্ছে। কারণ 4 তারিখ রাতে যে ভারী বৃষ্টির জেরে যে সমস্যায় পড়তে হয়েছিল পাহাড়বাসীকে, এই পরিস্থিতি যেন পুনরায় যেন না হয় সেই দিকেও নজর রয়েছে।
আচ্ছা, অর্থাৎ এই মুহূর্তে পিকা এটুকুনি আমরা যা বুঝতে পারলাম যে মান্থার প্রভাবে এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু পরবর্তীতে এবং বেড়েছে, তাতে সাধারণ মানুষ তারা সমস্যায় পড়ছেন। শিলিগুড়ি থেকে সরাসরি প্রতিনিধি পিকাই ঘোষ ছিলেন, পাশাপাশি জলপাইগুড়ি থেকে ছিলেন আমাদের অপর প্রতিনিধি ঝিলম দেব এবং কোচবিহার থেকে ছিলেন প্রতিনিধি শশীকেশ রায়। তিনজনকেই ধন্যবাদ। কলকাতা থেকে ছিলেন প্রতিনিধি শুভজিৎ দে। শুভজিৎ, তোমাকেও ধন্যবাদ।